আইপিএল এখন মাঝ পর্যায়ে, মাঝ পর্যায়ে পেরিয়ে গেছে সেটা বলতে পারি, কেননা আইপিএল এর দশটা দল লিগ পর্যায়ে চোদ্দটা করে ম্যাচ খেলবে, প্রতিটা দল এর মধ্যে আটটা নয়টা করে ম্যাচ খেলে ফেলেছে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আইপিএল এর এই দলগুলোকে নিয়ে একটা ফেভারিট র‍্যাঙ্কিং করেছিলাম, শিরোপা জয়ের জন্য কোন দল কোন অবস্থায় রয়েছে। এরপরে সময় যত গড়িয়েছে টুর্নামেন্টের ম্যাচগুলো টার্নিং পয়েন্ট আমরা করছি, সেখানে অনেকেই কমেন্টস করেছেন যে ভাই আরেকটা ফেভারিট র‍্যাঙ্কিং করেন, করা হচ্ছিল না। সেটার পেছনে একটা বড় রিজন, আইপিএল এ খেলাগুলোর মাঝখানে কোনো গ্যাপ নেই, মানে একটা অফ ডেতে সুস্থিরভাবে যে একটা ফেভারিট র‍্যাঙ্কিং করব ওই অবস্থাটা নেই, প্রতিদিনই আসলে খেলা রয়েছে। উইকেন্ডে গিয়ে আবার কোনো কোনো দিন হচ্ছে গিয়ে দুটো করে খেলাও আসলে আইপিএলে থাকে। কিন্তু এখন মনে হলো যেহেতু এই ফিফটি পার্সেন্টের বেশি ম্যাচ খেলা হয়ে গেছে দলগুলোর, করি আরেকটা ফেভারিট র‍্যাঙ্কিং, আগেরটার সঙ্গে মেলাই, এখন যেটা হবে সেটার সঙ্গে আবার টুর্নামেন্ট শেষে মেলাবো। আগের ফেভারিট র‍্যাঙ্কিংয়ের তো অনেক কিছু ওলটপালট হয়ে গেছে। ধরেন সানরাইজার্স হায়দ্রাবাদকে সেখানে আমি শিরোপা জয়ে এক নম্বর ফেভারিট রেখেছিলাম, তাদের পারফরমেন্সের অবস্থা তো এবার করুন। প্রথম আট ম্যাচের মধ্যে মাত্র দুটো খেলায় তারা জিততে পেরেছে, ফলে অবভিয়াসলি তাদের ওই ফেভারিট র‍্যাঙ্কিং এক থেকে এবার ব্যাপক পতন ঘটেছে। কোথায় রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কোন দলগুলো শিরোপা জয়ের জন্য এই মুহূর্তে ফেভারিট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমি আরেকটা র‍্যাঙ্কিং করছি, আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। দশ নম্বরে আমি রাখছি রাজস্থান রয়্যালসকে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও তাদেরকে বোধহয় আমি দশ নম্বরেই রেখেছিলাম। দলটা এখন পর্যন্ত নয়টা ম্যাচ খেলে মাত্র দুটো ম্যাচ জিতেছে এবং তার চেয়ে বড় কথা সর্বশেষ তিন ম্যাচে তারা যেইভাবে হেরেছে, যেভাবে তারা জিততে জিততে হেরে গিয়েছে, যেভাবে লাস্ট ওভারে নয় রান করতে না পেরে সুপার ওভারে গিয়ে হেরেছে, লাস্ট তিন ওভারে পঁচিশ রান না করতে পেরে হেরেছে, লাস্ট দুই ওভারে আঠারো রান না করতে পেরে হেরেছে, এইখান থেকে রিকভার করা এই রিয়ান পারাগদের দলের পক্ষে সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না। আমি তাদেরকে এখনো দশ নম্বরেই রাখছি। নয় নম্বরে চেন্নাই সুপার কিংস, মহেন্দ্র সিং ধোনির দল। এখন দলটা আক্ষরিক অর্থেই ধোনির দল, কেননা তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের ইনজুরির কারণে এই টুর্নামেন্টের এই সিজনটাই শেষ হয়ে গিয়েছে। ধোনি ক্যাপ্টেন্সিটা আবার নিয়েছেন, কিন্তু তাতে করেও চেন্নাইয়ের পারফরমেন্স যে খুব ভালো হচ্ছে তা নয়। এই দলটাও আসলে একটু আন্ডার পারফর্মিং। আমি তাদেরকে প্লে অফ পজিশনে রেখেছিলাম, তবে টুর্নামেন্টে এখন পর্যন্ত তাদের যে পারফরমেন্স সেইটা মোটেই আশাব্যঞ্জক নয়। তারা আট ম্যাচে মাত্র হচ্ছে গিয়ে দুটো খেলা জিতেছে। মহেন্দ্র সিং ধোনি একটা ম্যাচ জেতালেও ওভারঅল তাদের ক্রিকেটিং অ্যাপ্রোচটা একটু আউটডেটেড, একটু ব্যাকডেটেড হয়ে গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। ফলে ষষ্ঠ শিরোপা জয়ের ধারে কাছে আমি তাদেরকে দেখছি না, তাদেরকে নয় নম্বরে রাখছি চেন্নাই সুপার কিংসকে। আট নম্বরে কলকাতা নাইট রাইডার্স, গতবারের চ্যাম্পিয়ন। এই দলটার এবার আবার খেলা দেখে মনে হচ্ছে যে সামথিং is broken, মানে গতবারের দলটা থেকে কিছু একটা মিসিং ভেঙে চুরে গিয়েছে, সেটা প্ল্যানিং থেকে শুরু করে মাঠের ক্রিকেটের এক্সিকিউশন পর্যন্ত। ধরেন এইখানটাতে তারা ওই যে সবচেয়ে দাম দিয়ে প্রায় চব্বিশ কোটি রুপি দিয়ে কিনলো যে ভেঙ্কটেশ আয়ারকে, তিনি পারফর্ম করতে পারছেন না। ওয়েস্ট ইন্ডিজের সেই তাদের দীর্ঘদিনের বিশ্বস্ত প্লেয়ার সুনীল নারিন, আন্দ্রে রাসেলদের পারফরমেন্সও মোটেও আশাব্যঞ্জক না। পুরো টিমটাতে ওই রকম জেলিংটাও নাই, নানান রকম কথাবার্তা হচ্ছে। আইপিএলে তাদের ওই যে ইডেন গার্ডেন্সের কিউরেটরকে প্রশ্নবিদ্ধ করছেন তাদের ক্যাপ্টেন। সো সবকিছু মিলিয়ে একটা লেজে গোবরের অবস্থা কলকাতা নাইট রাইডার্সের। আমি লাস্ট ওই যে টুর্নামেন্ট শুরুর আগে ফেভারিট র্যাঙ্কিংয়েও তাদেরকে ওই প্লে অফ পজিশনের বাইরেই রেখেছিলাম, এবার তাদেরকে আরও পিছিয়ে আমি আট নম্বরে রাখছি। সাত নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদেরকে আসলে এক নম্বরে রেখেছিলাম টুর্নামেন্ট শুরু হওয়ার আগে। ভাই আমার মনে হয় না যে হায়দ্রাবাদ গতবার যেই ক্রিকেট খেলেছে এবং এইবার গতবারের কোর টিমটা তারা যেভাবে ধরে রেখেছে, সঙ্গে তারা যেভাবে ধরেন let's say ঈশান কিষানকে অ্যাড করেছে, let's say Mohammad শামিকে অ্যাড করেছে, তাতে করে টপ ফোরের বাইরে এই সানরাইজার্স হায়দ্রাবাদকে কেউ রেখেছিলেন বলে আমার কাছে মনে হয় না। কিন্তু তারা আসলে পারফর্ম করতে পারেনি এবং খুব সারপ্রাইজিংলি তাদেরকে ডুবিয়েছে তাদের ব্যাটিং। ধরেন টুর্নামেন্টের আট ম্যাচ খেলে তারা মাত্র দুটো ম্যাচ জিতেছে। প্রথম খেলাটাতে তারা দুইশো ছিয়াশি রান করেছে, ঠিক তার গত বছরের টোনেই খেলাটা শুরু করেছিল, এবং আরেকটা ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে তারা দুইশো পঁয়তাল্লিশ চেস করে জিতেছে। এবং এই দুইটা ম্যাচের বাইরে যে ছয়টা ম্যাচ, সেই ছয়টা ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের অ্যাভারেজ স্কোর কত জানেন? মাত্র একশো পঞ্চান্ন। ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি, এইখানটাতে হচ্ছে কি হাইনরিক ক্লাসেনদের দলের এই যদি করুণ অবস্থা হয় ব্যাটিংয়ের, তাহলে আর কিভাবে কি। শামিও পারফর্ম করতে পারেননি, তিনি তো একাদশ থেকে ড্রপ গিয়েছেন। সো সবকিছু মিলিয়ে আমি এখনো এক্সপেক্ট করি যে টুর্নামেন্টের এই শেষ পর্যায়ে তার হাতে আর ছয়টা ম্যাচ লিগ পর্বে আছে, হয়তো এত খারাপ দল কি এটা কিভাবে হবে যে একটা লেট সার্জ হয়তো বা তাদের কাছ থেকে আমরা দেখব, কিন্তু সেইটা প্লে অফে তোলার ক্ষেত্রে হয়তো বা যথেষ্ট হবে না। আমি সানরাইজার্স হায়দ্রাবাদকে ছয় নম্বরেই না সাত নম্বরে রাখছি। ছয় নম্বরে রাখছি লখনৌ সুপার জায়ান্টসকে। লখনৌ সুপার জায়ান্টসের এই টিমটার এখন পর্যন্ত তাদের পারফরমেন্স কিন্তু ভালো, বেশ ভালো, এবং সেই জায়গাটাতে তাদের ওইখানটাতে টপ থ্রির উপরে তারা বেশি করে নির্ভর করছে মিচ মার্শ, এইডেন মার্করাম এবং নিকোলাস পুরান, এবং তারা পারফর্মও করছেন, যথেষ্ট ভালো পারফর্ম করছেন। বোলিংটা নিয়ে একটুখানি প্রশ্নের জায়গাতে রয়েছে, নিয়ে যে কোনো কিছুই এই দলটার পক্ষে সম্ভব, কিন্তু আমি তাদেরকে এখনো এই অবস্থাতে দাঁড়িয়েও ছয় নম্বরের উপরে রাখতে পারছি না। পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস কিন্তু ভালো কিছু ম্যাচ খেলেছে, ভালো কিছু জয় তাদের রয়েছে। এই যে ঠিক যেমনভাবে তারা ওই যে কি বলা চলে যে যেই ম্যাচটা তারা জিতে গিয়েছিল সুপার ওভারে নিয়ে গিয়ে রাজস্থান রয়্যালসের বিপক্ষে, তো সেই দলটা মানে অক্ষর প্যাটেল, মিচেল স্টার্ক, কুলদীপ যাদবদের এই দলটা আমার মনে হচ্ছে যে তারা আরেকটু ভালো হয়তো বা তাদের এক্সপেকটেশনের জায়গায় রয়েছে। এবং ধরেন আমি পাঁচ নম্বরে রাখছি মানে তো তারা প্লে অফে খুব সহজেই খেলতে পারে, কিন্তু আমি তাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচ নম্বরেই রাখছি।
যদিও এই মুহূর্তে পয়েন্ট টেবিলে তারা আট ম্যাচে হচ্ছে গিয়ে ছয়টাতে জিতে বারো পয়েন্ট নিয়ে তারা রয়েছে হচ্ছে গিয়ে একেবারে টেবিলের দুই নম্বর স্থানে। তারপর আমি তাদেরকে ওইখানটাতে পাঁচ নম্বরে রাখছি। পয়েন্ট টেবিলে এই মুহূর্তে এক নম্বরে রয়েছে যেই দলটি গুজরাট টাইটান্স, তাদেরকে আমি রাখছি চার নম্বরে আমার ফেভারিট র্যাঙ্কিংয়ে। আট ম্যাচে তাদেরও হচ্ছে গিয়ে বারো পয়েন্ট এবং এইখানটাতে তারা ওই নেট রান রেটে এগিয়ে থাকার কারণেই টেবিলের এক নম্বরে রয়েছে। এই দলটার ব্যাটিংটাও কিন্তু খুব টপ হেভি এবং টপ থ্রি তাদের হচ্ছে গিয়ে খুব ভালো পারফর্ম করছেন। ওইখানে শুভমান গিল, এখানে জশ বাটলার এবং হচ্ছে গিয়ে সাই সুদর্শন, তারা খুব ভালো পারফর্ম করছেন। বোলিংটাও তাদের ভালো হচ্ছে, সাই কিশোর তো দুর্দান্ত করছেন। রাশিদ খানের শুরুটা একটু বিবর্ণ থাকলেও তিনি কামব্যাক করেছেন ভালোভাবে। মোহাম্মদ সিরাজও নিজেকে নতুনভাবে ইনভেন্ট করেছেন মনে হচ্ছে। তো সবকিছু মিলে দলটা খুব এখন পর্যন্ত খুব দারুণ পারফর্ম করছেন এবং অবভিয়াসলি রেজাল্টও সেটার প্রমাণ। কিন্তু আমি তাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়েও পয়েন্ট টেবিলে তারা এক নম্বরে থাকলেও আমি ফেভারিট র্যাঙ্কিংয়ে শিরোপা জয়ের জন্য তাদেরকে আমি চার নম্বরে রাখছি। বাকি থাকে আর তিনটা দল। তিন নম্বরে আমি এইখানটাতে রাখছি পাঞ্জাব কিংসকে। পাঞ্জাব কিংস এইবার তারা হচ্ছে গিয়ে রিকি পন্টিং এর এই দল, প্রীতি জিন্তার এই দল, তারা হচ্ছে গিয়ে এইবার একটা নতুন অ্যাপ্রোচে খেলাটা শুরু করেছে। গতবারের দলটা খোলনলচে পাল্টে দিয়ে খেলা শুরু করেছে এবং এখন এই পর্যায়ে এসেও তাদের পারফরমেন্সে খুব ভালো, দশটা পয়েন্ট তাদের রয়েছে, পারফরমেন্স তাদের হচ্ছে গিয়ে ঠিক আছে আছে। এবং আমার কাছে মনে হয় যে যখন এইখানটাতে এই দলটা টিম স্পিরিটটা আসলে দুর্দান্ত, যেই কারণে তারা একশো এগারো রান ডিফেন্ড করেও জিতে যেতে পারে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এই দলটার আসলে আমি মনে করছি যে শিরোপা জয়ের চান্স থাকলেও থাকতে পারে। পাঞ্জাব কিংস দুই হাজার চোদ্দোর পর গত দশটা সিজন তারা প্লে অফেই উঠতে পারেনি, কোয়ালিফাই করতে পারেনি। আমি তাদের এবার এক্সপেক্ট করছি প্লে অফে কোয়ালিফাই করবে, শিরোপা জয়ের জন্য আমি তাদেরকে তিন নম্বরে রাখছি। দুই নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। এবং মুম্বাই ইন্ডিয়ান্স আসলে মুম্বাই ইন্ডিয়ান্সের মতোই টুর্নামেন্টের শুরুতে তাদেরকে প্রবাবলি আমি চার নম্বরে রেখেছিলাম, এখন তাদের দুই নম্বরে উঠে আনছি। দেখুন টুর্নামেন্টের প্রথম পাঁচ ম্যাচের মধ্যে তারা মাত্র একটা ম্যাচ জিতেছিল। তারা খুবই স্লো স্টার্টার হিসেবে কুখ্যাতি রয়েছে আইপিএল এবং এবারও তারা সেভাবে শুরু করেছে এবং তারপরে গিয়ে দেখুন সর্বশেষ চার ম্যাচের চারটাতেই কিন্তু জিতেছে। এবং সেই দলটাতে রোহিত শর্মা তিনি ফর্মে ফিরে এসেছেন, লাস্ট দুইটা ম্যাচে তার সেভেন্টি অড রানের ইনিংস রয়েছে, সূর্য কুমার যাদব রয়েছেন, তিলক ভার্মা কিংবা এখানটাতে হার্দিক পান্ডিয়ারা রয়েছেন, বোলিংয়ে বোল্ট, বুমরা, চাহাররা আছেন। সো সবকিছু মিলিয়ে হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা দল এবং রাইট টাইমেই তারা পিক করছে এবং তাদের মতো করে প্রথাগতভাবে শিরোপা জয়ের অন্যতম দাবিদার হিসাবে আমি মুম্বাই ইন্ডিয়ান্সকে দেখছি, তাদেরকে দুই নম্বরে রাখছি। এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বিরাট কোহলির দল। টুর্নামেন্টের আগের ফেভারিট র্যাঙ্কিংটাতে তাদেরকে দুই নম্বরে রেখেছিলাম, এখন আমি তাদেরকে এক নম্বরে রাখছি এবং এখন পর্যন্ত টুর্নামেন্টে তাদের পারফরমেন্স কিন্তু বেশ ভালো, স্পেশালি যখন আপনি মাথায় রাখবেন অ্যাওয়েতে পাঁচটা ম্যাচ খেলে তারা পাঁচটা ম্যাচই জিতেছে, যদিও হোমে প্রথম তিনটা ম্যাচ হেরেছে এবং লাস্ট ম্যাচটাও হেরে যাওয়ার মতো অবস্থা ছিল হোমে রাজস্থান রয়্যালসের বিপক্ষে, সেইটা তো শেষের দিকে গিয়ে জশ হ্যাজেলউডের ম্যাজিক্যাল বোলিংয়ে তারা জিতে নিয়েছে ওই ম্যাচটা। ফলে একটা দল টুর্নামেন্টে প্রথম পাঁচ ম্যাচ অ্যাওয়েতে যখন জিতে যায়, সেইটাই হচ্ছে গিয়ে তাদের সামর্থ্যের একটা বড় স্টেটমেন্ট। হোমটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল, লাস্ট ম্যাচ সেটা জেতার কারণে সেই দুশ্চিন্তাও কিছুটা নিঃসন্দেহে কমবে। ফিল সল্টের সঙ্গে বিরাট কোহলির সেই ওপেনিং পার্টনারশিপের ওই জায়গাটা তাদের একটা বড় শক্তির জায়গা, তাদের বোলিংটাও নিঃসন্দেহে হচ্ছে গিয়ে বড় শক্তি। এইখানটাতে জশ হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার তারা রয়েছেন, সঙ্গে ক্রুনাল পান্ডিয়া, স্পিনের ডিপার্টমেন্টও তাদের ব্যালেন্স। আমার কাছে মনে হয় যে এই বিরাট কোহলির অবশেষে আইপিএল এর শিরোপা খরা কাটবে কিনা, সেটা কাটতে পারে। টুর্নামেন্টের শুরুতে তাদেরকে আমি দুই নম্বরে রেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আসলে ফেভারিট র্যাঙ্কিংয়ে বিরাট কোহলির এই দলটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এক নম্বরে রাখছি। তাহলে টুর্নামেন্টের এই পর্যায়ে এসে আইপিএল এর প্রতিটা দল আটটা নয়টা করে ম্যাচ খেলার পর যে ফেভারিট র্যাঙ্কিংটা আমার কাছে মনে হয় সেইটা এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা এরকম। এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, দুই নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স, তিন নম্বরে পাঞ্জাব কিংস, চার নম্বরে গুজরাট টাইটান্স, পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস, ছয় নম্বরে লখনৌ সুপার জায়ান্টস, সাত নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, আট নম্বরে কলকাতা নাইট রাইডার্স, নয় নম্বরে চেন্নাই সুপার কিংস এবং দশ নম্বরে রাজস্থান রয়্যালস। আপনার ফেভারিট র্যাঙ্কিংটা এই মুহূর্তে কি এইরকমই নাকি জানাতে পারেন।